আমরা এখন সবাই ছোট হয়ে গেছি, এখন এই রাইডটাতে চড়বো। একদম বিয়ে বাড়ি এবং এখানে খাওয়া দাওয়া করে I think বিয়ে বাড়ির মতো খাওয়ার স্বাদ পেতে পারি। একদম গ্রামীণ একটা পরিবেশ, অনেক ভালো লাগছে মানে এই রান্নার জায়গাটা। কয়েকদিন পর আসলাম, আর এখানে খাওয়ার পরে আমরা নাকি দাওয়াত বাড়ির মতো একটা ফিলিংস পাবো, এর জন্য আজকে আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আবার তো মনে হয় যুবা হুপেই সব মরিচগুলা খাবে।
তো পরিমাণের খাবারের মানটা ভালো, সবাই বাহিরেও বসে খাচ্ছে দেখেন, দাওয়াতের মতো বাহিরেও খাচ্ছে।
সেই রান্না তো সেই, আর আমরা যদি ভর্তা খাইতাম বা মরিচ ভর্তা খাইতাম আরো ভালো লাগতো।
সেই রান্না, হ্যাঁ আরো ভালো লাগতো কিন্তু। হ্যাঁ
রান্নাঘাটে
এখানে একটা দইয়ের দোকান আছে, বলছে উনি বগুড়ার দই, তাই আমরা এখন টেস্ট করব।
পেটের দই একদম শেষ, এখন বলতেছে এটুকু বাসায় নিয়ে যাব। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সবাই মিলে চলে যাচ্ছি বাহিরের খাবার খেতে। এই যে
বাসায় খেতে আর ভালো লাগছে না,
হাই, আমি চলে আসছি শ্বশুরবাড়ি থেকে বেড়ানোর জন্য।
সবাই তো অনেক খুশি হয়ে যাবে এখন।
হ্যাঁ, সবাই খুশি হয়ে যাবে। আমি আবার চলে যেতে হবে, কদিন পর আসবো আবার একবারে দুপুরে লাঞ্চ।
তুমি কয়দিনের জন্য এসেছো?
আমি ওই যে আমি ওই যে ডাক্তারখানা যাবে না, ডাক্তারের উপর ডিপেন্ড করবে আমি কদিন থাকবো, দুই তিন দিন হতে পারে।
হ্যাঁ হুম
আর হলো
সবাই অনেক মিস করছে দর্শকরা।
হুম দশেক
হ্যাঁ হ্যাঁ অনেক মিস করছে। আর মিতা ফুম্মাকে ছাড়া আমাদের অনেক খারাপ লাগছে, আমরা কোথাও বেড়াইতে যাইনি। মিতা ফুম্মা আসছে তারপর যাচ্ছি।
মাত্র তেরো দিনের দিন আসছে জানো, কিন্তু বলছে কতদিন না, তাই মনে হচ্ছে।
এখন সারা বুড়ি আজকে দাদির কোলে উঠছে, সারা সিদরাতুল আর জুবা একসঙ্গে বসছে, আর এদিকে আছে মিতা ফুম্মা, আমি আর শোভা।
সারা আজকে মোটা লাগছে, হ্যাঁ মোটা লাগছে একটু।
শোভা জুস, সারা জুস খাবে তার জন্য জুস কিনতে গেছিল। এই যে সারা বুড়ি, আপনার শ্বশুর।
লাউ যাও খাবে বুঝছো। আমি হ্যাঁ আমি বলছি এটা আবার কি, আমি তো অনেক আগে মনে হয় শুনছিলাম যে আজকে খাওয়াতে আমার শ্বশুর যেটা খাবে সেটা খাই খাওয়াতেই হবে।
দেখি তোমারটা খেয়ে দেখি তুমি আমারটা খাও। এই পড়ে
সব রেডি করে দিলাম, ভাবি কুচি করে দিল লাউটা।
আমি
হুম
মানে এত সুন্দর রান্নাটা গরম গরম খাইলাম, খুব ভালো লাগে।
টিপ দিও না, টিপ দিও না।
কিন্তু আমার যাও খায় না, পেটে কিছু নাই মনে হচ্ছে।
আমি সারা বুঝতে পারতেছে না যে আমরা মনি পার্কে যাচ্ছি, বুঝছো?
তোমার চার টাকা। আমি অনেকদিন পর আমের একটু গন্ধ পাচ্ছি।
আমের গন্ধ পাচ্ছে শোভা অনেকদিন পর।
ম্যাঙ্গো জুস তো এটা।
এই যে একটা বড় দোকান দেখা যাচ্ছে না সামনে বামে, রাখেন এই সাইডে। হ্যাঁ এখানে রাখেন চাচা।
এই
হ্যাঁ আসো আসো আসো। শোভা চুইংগাম খাইতে খুব ভাল লাগছে। হ্যাঁ আমরা এখন যাচ্ছি আমাদের ঈশ্বরদী রূপপুর।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
এখন আমরা ব্রিজে, ওরা ওই পারে চলে গেছে শোভা। না ওই যে ওই যে ওই যে তারা আছে।
এই যে সব একসাথে যাই। আমরা এখন ব্রিজের উপরে যাব, তার জন্য এখান থেকে হুম ব্রিজে নামতে অনেক মজা।
নামতে অনেক মজা।
আমার মেয়ে বলতেছে ব্রিজে নামতে অনেক মজা। নাই, একদম শুকাই গেছে পানি, তাই না? যখন আমরা আসছিলাম এইসব সব পানি ভরা ছিল।
জানো ওই উপরে দেখতে পাচ্ছ একটা রেলিং ঝুললির, ওখান থেকে পড়ে মানুষ মারা যায়
এই যে হার্ডিঞ্জ ব্রিজ,
হ্যাঁ
কাজ করতে করতে। ওই দেখো রেলিং, অনেক ছোট দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
অনেক ছোট।
ওখান থেকে
ওখানে কাজ করতে করতে মানুষ পড়ে মারা যায়।
হুম আমি একটা অন্য একটা ড্রেস পরছিলাম, তারপর আমি অসুস্থ আর আমার শাশুড়ি দেখছে আমি অনেক টেনশন করতেছি, তার জন্য আমাকে এই নর্মাল জামাটা, সুতার জামা বলছে যে এটা পরলে ভালো লাগবে, এটা পরো।
যাও খাই খাই
ফুলাইলো, তারপর পরাই এই যে নিয়ে আসছে। বলছে অনেক কষ্ট হবে, বাসায় এসে মরে যাওয়া, কালকে ডক্টরের কাছে যেতে হবে, তার জন্য এই ড্রেসটাই পরালো। আসলে ভিতরে অনেক শরীর খারাপ, তারপরেও
জার্নি করে জার্নি করার সময় এই
ভালো আছেন? আমরা আজকে চলে এসেছি হোটেল লেক ভিউতে। আজকে আমরা লাঞ্চ করব সবাই মিলে। আর বাসায় খেতে খেতে আমরা অনেক বোরিং হয়ে গিয়েছি, তাই সবার সাথে চলে আসলাম এখানে দুপুরের খাবার খেতে। হোটেল লেক ভিউ এটা অনেক ভাইরাল হয়েছে কয়েকদিন ধরে, কিন্তু আমাদের বাড়ির পাশে থাকা অবস্থাতেও আমরা আসি নাই। তো কয়েকদিন পর আসলাম। আর এখানে খাওয়ার পরে আমরা নাকি দাওয়াত বাড়ির মতো একটা ফিলিংস পাবো, এর জন্য আজকে আমরা লাঞ্চ করতে চলে এসেছি পরিবারের সবার সাথে।
আমাদের সঙ্গে স্পেশাল গেস্ট চলে আসছে, এই যে আমার ছোট ভাই আসছে।
Thank you, thank you.
এখন আমরা আজকে খাবো, এখানে খাবার খেয়ে বলবো যে কেমন। আসলে শুনছি অনেক, আজকে বোধ
হ্যাঁ, আমিও শুনছি, বাট এ মানে এর মাঝখানে আমি ট্রাই করি নাই, জাস্ট আপনাদের সাথে ফার্স্ট টাইম।
হ্যাঁ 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 আজকে সবাই মিলে একসঙ্গে খাবো, চলো।
আসলে দেখা যাক কেমন।
এখন ভিতরে আসার পর সত্যি মনে হচ্ছে যে আমরা একটা দাওয়াত বাড়িতে আসছি। সত্যি এত ভিড় এখানে, আর একদম দাওয়াত বাড়ির মতো গন্ধ পাচ্ছি। এখন আমাদের বসার জন্য টেবিল চেয়ার ঠিক করা হচ্ছে। আমরা যেখানে খেতে এসেছি সেখানে সেখানকার খাবারগুলো এখানে রান্না করা হচ্ছে। এখানকার এখানে ইলিশ মাছ, আর এখানে হলো স্পেশাল কালাভুনা। একদম স্বচক্ষে দেখতে পেরে অনেক ভালো লাগছে। যেগুলো আমরা খাবো, কিভাবে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছি, অনেক পরিষ্কারভাবেই রান্না হচ্ছে। একদম গ্রামীণ একটা পরিবেশ, অনেক ভালো লাগছে মানে এই রান্নার জায়গাটা। ইলিশ মাছ ভাজা কেউ খাবে না বলছে। আর এদিকে আহ লাল মরিচ, লাল মরিচ এবং কাঁচা মরিচের ভর্তা, আর টাকি মাছের একটা ভর্তা দিয়ে গেছে।
লাল মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা,
আবার তো মনে হয় জুবা ফুপি সব মরিচগুলা খাবে। এই জায়গাটি অনেক বেশি ভাইরাল হয়েছে কয়দিন ধরে, তাই এত ভিড়, মনে হচ্ছে একদম বিয়ে বাড়ি। এবং এখানে খাওয়া দাওয়া করে I think বিয়ে বাড়ির মতো খাওয়ার স্বাদ পেতে পারি, তাই আশা নিয়ে এসেছি। অনেকদিন বাইরের খাওয়া খাওয়ার হয়নি।
এই যে গরুর গোশত চলে আসছে, কালা ভুনা। শোভা কেমন লাগছে? অনেক ভালো। হুম, সবাই খাচ্ছি আমরা। এটা মনোয়ার খাচ্ছে লাল মরিচ নিয়ে ঝাল করে। শোভা, মাংস ট্রাই করছো?
অনেক মজা।
অনেক মজা।
ক্ষুধার্ত পেট, এতই মজা লাগছে মরিচ দিয়ে।
হ্যাঁ, আর দেখেন দাওয়াত বাড়ির মতো একদম সবাই খাচ্ছে।
না ভালো, এখন আমি ট্রাই করি নাই কালাভুনা দিয়ে, তবে ট্রাই করবো আসলে, দেখি কেমন।
কেমন খাবারটা? হ্যাঁ হ্যাঁ, ঝালমরিচ খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বেস্ট।
হ্যাঁ, ঝালমরিচ খাচ্ছ। আর জুবা, টাকি মাছ ভর্তাটা কেমন ছিল? আর আম্মা? হুম, আর আব্বু?
তারা তুমি মাংস দিবা?
এখন আমরা টাকি মাছ ভর্তা ট্রাই করবো অনেকদিন পর। মজা আছে।
টেবিলটা অনেক উঁচু হয়ে গেছে।
বাহ, মরিচের ভর্তা কেমন ছিল?
এই দেখো এক থাল মরিচ ভর্তা দিয়ে শেষ করছি, এখন আর একটা নিলাম, খারাপ না খাবো।
কালাভুনা আমিও রান্না করতে পারি, কিন্তু এটা একটু অন্যরকম টেস্ট,
কালাভুনাটা অনেক মজা।
তাই আমিও খাচ্ছি অল্প অল্প করে নিয়ে নিয়ে, ঝোল ছাড়া।
ওটি আমরা কমে গেছে।
খাওয়া শেষ? হ্যাঁ
সবার খাওয়া শেষ। আর আল্লাহ যেন তোমাকে অনেক উন্নতি দেয়। অনেক ক্ষুধার্ত পরে একটা সুন্দর জিনিস খেলাম, খুব তৃপ্তি করে পেট ভরে
হ্যাঁ, অনেক মজা ছিল।
দোয়া করলাম তোমার জন্য।
আমার প্লেটটাও আমি খালি করছি আজকে। তো পরিমাণের খাবারের মানটা ভালো, সবাই বাহিরেও বসে খাচ্ছে, দেখেন দাওয়াতের মতো বাহিরেও খাচ্ছে।
সেই রান্না তো সেই হয়।
সেই রান্না,
আর আমরা যদি ভর্তা খাইতাম বা মরিচ ভর্তা খাইতাম আরো ভালো লাগতো।
হ্যাঁ আরো ভালো লাগতো কিন্তু। হ্যাঁ,
রান্নাঘাটে দেখ
খাবার খেয়ে এখন বাহিরে দাঁড়াই আছি।
যাচ্ছিলেন চলছে দেখো,
আর আম্মারা গেছে দই খাওয়ার জন্য।
খাওয়া শেষ করে এখন চলে এসেছি দই খেতে। এখানে একটা দইয়ের দোকান আছে, বলছে উনি বগুড়ার দই, তাই আমরা এখন টেস্ট করব। খাওয়ার পরে বিয়ে বাড়িতে যেমন খাওয়ার পরে দই খাওয়া হয়, ওরকম
একের দই, একের দই। এটা কিছু দেয় না, আবার কিছু কিছু মানুষ তো খাইতে চাচ্ছে না।
শোভা,
একের দই বলে দেখো ঠিকই।
একের দই।
দই খাচ্ছি,
এখানে ফ্যান নাই কেন ভাইয়া?
আসো আসো,
ফ্যান দেন, আমাদের নাতি খুব গরম লাগে।
অনেক মজা, অনেক।
নাও তুফান নাও।
কেমন দই বলো?
সেই সেই
আবু, দই কেমন লাগছে?
তো খুবই ভালো লাগছে, মানে সেই সেই রকম, সেই রকম।
সেই সেই সেই, তাই বলতেছে। আর এখানে মিতা ময়নাকে খাওয়াই দিচ্ছে দুই ময়না।
কি হচ্ছে দেখো।
বাবু হাত দিয়ে দিচ্ছে না,
বাবু আবার চামচ থেকে চেটে খাচ্ছে দেখো।
আমার বড় নাতি আমার খাওয়াই।
সবার সাথে একই পাত্রে খাইতে অনেক মজা। আমি দাঁড়াই আছি, আমার ছোট ভাইয়া দাঁড়ায় আছে, ওই ভাইয়াটা দাঁড়ায় আছে, স্বভাব কিন্তু সবাইকে খাওয়াই দিচ্ছে আম্মা সবাইকে।
না আরেকবার না, আরেকবার না, না না কিচ্ছু হবে না, বিসমিল্লাহ বলে খাইলে কিচ্ছু হবে না।
না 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 না, প্লেটের দই একদম শেষ। এখন বলতেছে এইটুকু বাসায় নিয়ে যাব। ওখান থেকে খেয়ে এখন মণি পার্কে চলে আসলাম, টিকিট কাটি, চলো আসো। নেওয়া শেষ, এখন ভিতরে যাচ্ছি, আসো। মণিকা পার্কের ভিতরে ঢুকে পড়ছি, আর এখানে এসে বেশি ভালো লাগছে। এই যে নদী, আর এখানে আছে হার্ডিঞ্জ ব্রিজ, আর চারটা চুল্লি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউ। এখন আমরা ভিতরে যাচ্ছি, আর সবাই চলে গেছে, আর আমার মেয়ে তো, ছোট মেয়ে তো অলরেডি আগেই চলে গেছে ওইদিকে।
মণি পার্কের এই সাইডটাতে নার্সারির মতো আছে, আর এদিকে এসে তো আমি পুরাই সারপ্রাইজ হয়ে গেছি। আর এখানকার যেই বাগান বিলাস গাছটা দেখতেছি, এই গাছটা আমার অনেক ফেভারিট, আর বাগান বিলাস ফুলটা আমার অনেক পছন্দের। আর এই ফুলটা খুবই সুন্দর লাগছে চারপাশ থেকে। সাথে এদিকে এই ফুলটা দেখেন, আমি কিন্তু ছিঁড়িনি, এখানে একটা পড়ে আছে, তাই এটা আমি নিয়ে নিব।
আমি বসে আছি এখন, ক্লান্ত হয়ে গেছি ঘুরে ঘুরে, তাই না?
ক্লান্ত হয়নি, কেবলই আসলাম।
এইমাত্র আসছি, এসে অনেক ভালো লাগছে। আর এই পার্কের ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যতবারই আসি ততবারই মন ভরে যায়। নদী, আমি নদীতে নৌকা উঠে একটু ছবি তুলে আসলাম, আর আমার অনেক ভালো লাগছে। পাশে বসেছিলাম, জুবা এখানে বসে আছে। এই যে একদিকে ঝর্ণা আর একদিকে নদী, এখানে বসে আছে চুপ করে একা একা। আর আমরা সবাই, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই এখানে বসে থেকে অনেক ভালো লাগছে। আর আব্বু এই যে দাঁড়িয়ে আছে, আর সিদরাতুল আইসক্রিম খেয়ে বেড়াচ্ছে। এই আমরা সবাই একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি, আর আম্মা আর সারাকে আর মিতা ফুম্মাকে খুঁজে বেড়াচ্ছি। মিতা ফু মিতা ফুম্মা এখন সারাকে এইগুলাতে উঠাবে, তার জন্য নিয়ে ঘুরতেছে। এখন ভয় পাচ্ছে এর উপরে দিতে, সারা পড়ে যাবে কিনা তার জন্য।
আমি এই রাইডটাতে অনেক আগে উঠছি, এটা তো ছোট বাচ্চাদের, কিন্তু আমিও তো ছোট, এখন উঠবো আমি অনেক এক্সাইটেড। আমার দাদু উঠে পড়ছে তার মেয়ের সাথে, আমরা এখন সবাই ছোট হয়ে গেছি, এখন এই রাইডটাতে চড়বো। ইয়ে
এখন বাচ্চারা উঠছে, আর বাচ্চাদের সঙ্গে সঙ্গে আম্মা একটু উঠছে, আম্মা একটু বাচ্চা হয়ে গেছে বলতেছে। আমার শখ, আম্মা সব জায়গায় উঠতে পারে, আমার ভয় লাগে না, কিন্তু আমি ভীতু, খুব ভীতু।
তোমার শ্বশুর তো ভীত না, তোমার শ্বশুরের শরীর দুর্বল।
হ্যাঁ হ্যাঁ,
আনন্দ সবার জন্য, ছোট বুড়া না, বড় ছোট নাই।
বাচ্চা হয়ে গেছে। সিদরাতুল আর সারা আম্মা হাই, এটার ঘোড়া দেখেই তো আমার মাথা ঘুরতেছে। লাগলো তোমার? অনেক মজা।
কোনটাতে?
না না না, আর কিছু না, মাথা ঘুম মাথা ঘুরে যাবে এখন।
ওই ওইটাতে ওইটাতে দেখে আজকে আমরা অনেক ঘুরলাম, ঘুরে ঘুরে বসে আছি এখন।
ওইটা অনেক মজা, ওইটা অনেক মজা।
আর শোভা, তোমার কেমন লাগলো আজকে?
আজকে অনেক ভালো লাগলো, আমরা দুপুরে লাঞ্চ করলাম, তারপরে আবার আসলাম এই মণি পার্কে, অনেক ভালো লাগলো দিনটা প্রকৃতির মাঝে।
তাই। আর মিতা ফুম্মা?
বলার ভাষা নাই, আমি আজকে অনেক এনজয় করছি। আর কালো ভুনা দিয়ে ভাত খেয়ে তৃপ্তি ভাবে তারপর মণি পার্কে এসে আনন্দে সহকারে ঘুরতেছি। ক্লান্ত লাগলে মনে হচ্ছে ক্লান্ত হয়েছি এরকম।
হুম। আর আব্বু?
হ্যাঁ, অ- অ- অনেকদিন পরে একটু আনন্দ পেলাম, অনেকদিন পর
বহুত খুব অনেকদিন পর আব্বু আজকে একটু আনন্দ পাইছে।
আনন্দ পেলাম।
আনন্দ করার জন্য আব্বুকে নিয়ে আসা হয়েছে মূলত এই কারণেই।
হ্যাঁ।
আর জুবা?
হ্যাঁ, বাহিরে এসে ভালো লাগছে।
হ্যাঁ। আর আম্মা?
ভালো লাগলো, মনটা ভালো লাগলো।
ভালো লাগলো,
হ্যাঁ, মনটা ভালো লাগলো।
আছি তেঁতুল অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। সবাই শোভা বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, টাটা।
আজকের মতন ইনশাল্লাহ বিদায় নিলাম। কমেন্ট করবেন ইনশাল্লাহ, আরো কাজ করবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সারা সারা আল্লাহ হাফেজ দিদা।
রেডি।
আজকের মতো এখানে বিদায়, আবার আগে দেখা হবে। আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ, bye bye.